নমস্কার, সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক্স ব্রিক্স machine, দেখে নিন।
হ্যাঁ,
দেখাবো কোন প্রসেসে আমাদের এখানে ব্রিক্স বানানো হয় এই মেশিনের মাধ্যমে।
নেবে
দেখুন, এখানে দুটো মোটর দেওয়া আছে, এই একটা মোটর আর হচ্ছে এই একটা মোটর।
এই একটা হুম, এখানে অয়েল ট্যাঙ্ক,
অয়েল ট্যাঙ্কও রয়েছে সাথে, এই যে ফোর ব্রিক্সের machine রয়েছে।
এটা ফোর ব্রিক্সের machine. এখানে চাইলে নাম প্লেট আপনি লিখতে পারবেন, নাম বসাতে পারেন নিজের।
এই যে নাম প্লেট এখানে বসানো হবে। দেখুন, ফার্স্টে প্রথমে নর্মালি চালিয়ে দেখানো হচ্ছে কিভাবে এটা প্রসেস হয়। স্যার চালান।
এবার এটা প্রেস নামবে।
এই যে এই যে ওটা প্রেস করা হচ্ছে, এটা নেমে যাচ্ছে হাইড্রোলিকটা। এই যে ঠিক এইভাবেই কাজ করবে।
এবার হ্যাঁ, এবার ভাইব্রেশনটা অন করবেন এইভাবে,
ভাইব্রেশনটা, এই যে ভাইব্রেশনটা অন হচ্ছে।
না আবার এইভাবে প্রেস করুন, ঠিক আছে।
হ্যাঁ।
সিমেন্টটা
তাকাও।
এবার এই দেখুন সিমেন্ট এখানে, দেখো সিমেন্টটা, দেখো সিমেন্টটা মাখা হয়েছে এখানে, ঠিক আছে। এবার এই সিমেন্টটা মাখানোর পর আমরা কি করব, এই যে ট্রে আছে, এই ট্রে আমরা ট্রেতে মালটা ঢেলে দেবো। হ্যাঁ, মালটা ঢালার পর দেখুন প্রসেসটা দেখাচ্ছি কীভাবে, কি খুব ইজি প্রসেস। হ্যাঁ, এই সিমেন্টটা তোলো, ঢালো, এখানে ঢালো না, ডাইরেক্ট ওখানে ঢালো, ডাইরেক্ট ওখানে ঢালো, ট্রেতে ট্রেতে। দেখুন এটা মালটা ঢেলে দিলাম, ঠিক আছে। এবার এখানে, এবার দেখুন, এবার হাতে করে দেখুন, না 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 না, এবার মালটা আমাকে সম পরিমাণ মাল নিতে হবে, ঠিক আছে। মাল এখানে কম হয়ে গেছে, হবে তো হ্যাঁ, মালটা ঢালা গেছে। এবার এটা দেখুন সেম এইভাবে এটা আপনার এটা লেভেলিং হয়ে যাবে, ঠিক আছে। লেভেলিং হয়ে যাবে, আপনার লেভেল হয়ে গেল। এবার আপনার আমরা হাইড্রোলিকটা নামাবো। দেখুন এবার হাইড্রোলিকটা নেমে যাচ্ছে, কয়েক মিনিটের কাজ, এক মিনিট আপনি দু দুবার এগুলো আপনারা করতে দুটো স্ট্রোক করে নিতে পারবেন। আপনার হাতটা একটু চালু থাকলে এক মিনিট আমরা দুটো স্ট্রোক করে নিতে পারবো, ঠিক আছে। দেখুন এবার আমরা ভাইব্রেশনটাকে অন করলাম, হয়ে গেল, ব্যাস। এবার একটু
চালাও
হয়ে গেল, কমপ্লিট।
চালাও, চালাও। ওটা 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 তুলবা তুলবা।
এখানে আপনার দেখুন, এখানে একবার নামটা দেখো, কত সুন্দর নামটা ফুটে উঠেছে। দেখুন একদম প্রত্যেকটা A C A C A C A C প্রত্যেকটা নাম কত সুন্দর ফিনিশিংয়ের সাথে আপনার মালটা হয়েছে। এবার আমরা জাস্ট এই হ্যান্ডেলটাকে চালাবো, দেখুন কত সুন্দর ইটের ফিনিশিং, দেখুন জাস্ট একদম ইটের ফিনিশিংগুলো দেখুন, একদম কত সুন্দর আপনার ইট সব বেরিয়েছে। তো এটা হচ্ছে আমাদের ইট সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেন ম্যানুফ্যাকচার ইউনিট। এখানে আমরা দেখালাম ব্রিক্সের machine. আমরা চাইলে আপনার প্যান মিক্সচারও মিক্সিংটা করতে পারেন, ছোটো প্যান মিক্সচারও আছে, আপনি চাইলে এর থেকেও বড় ইটের machine আপনি নিতে পারেন আমাদের কাছে, ঠিক আছে। এটা সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, নামটা বারবার বলছি, নদিয়া ডিস্ট্রিক্ট, পলাশী, কালীগঞ্জ। এটা হচ্ছে ফোন নাম্বার আমাদের। অতি সত্বর আপনারা এই দেখুন, এই লাস্টের nine two zero five zero eight double zero three নাইনটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নেম, ঠিক আছে। এখানে আপনার এটা হচ্ছে ফুল সেমি থ্রি লিভারের ব্রিক্সের machine. এছাড়াও আমাদের কাছে আমরা পেরেকের machine, shutter profile machine, barbed wire, chain link, হ্যাঁ, নকুলদানা machine, বাতাসা machine, সমস্ত রকম প্যাকেজিং machine, সমস্ত কিছু পেপসি machine পেয়ে যাবেন, পেপার প্লেট, সমস্ত রকম machine পেয়ে যাবেন। তো যে কোনো ধরনের মেশিনের জন্য অবশ্যই যোগাযোগ করুন Saha enterprise engineering, Nadia district, Palashi, Kaliganj. নমস্কার, ধন্যবাদ।